আমার আল্লাহ হারাম টাকা খাইলে কেমনে বিচার করে, হারাম টাকা খাইলে আমার আল্লাহ কেমনে বিচার করে। 1 মাস, 2 মাস, 3 মাস যখন পার হইয়া যায়, হঠাৎ করে দেখা যায় তার স্ত্রীর বেস্টের নিচে হালকা হালকা করে ব্যথা করে, নাভির নিচে হালকা হালকা ব্যথা দেখা দিছে। কসবা সদরের মধ্যে নেওয়া হয়েছে। হাসপাতালে চিকিৎসা করার পরে ডাক্তার সাহেব আল্ট্রাসাউন্ড কইরা কইছে, রুগীকে রেফার করে দিলাম রাজধানী ঢাকায়। রাজধানী ঢাকার মধ্যে উন্নত হসপিটালের মধ্যে নেওয়ার পরে এমআরআই করা হয়, এনজিওগ্রাম করা হয়, তাকে আল্ট্রাসাউন্ড করা হয়। তখন ডাক্তার সাহেব চিকিৎসা কইরা কই, ভাইজান আপনার স্ত্রীর তো ব্রেস্ট ক্যান্সার হয়ে গেছে, ঠিক নিও, আপনার স্ত্রীর তো হার্ট ব্লক হয়ে গেছে, লিভার সিরোসিস হয়েছে। এমন সংবাদ আসেনি? হারাম খাইয়া লাভ কি? স্ত্রীর যখন ক্যান্সার রোগ ধরা পড়ল, ওই রোগীটাকে বাঁচানোর জন্য 10 ভরি গহনা বিক্রি করলেন, বাড়ির সামনে যে চারাটা ছিল চারা বিক্রি করলেন, হারাম টাকা যে ব্যাংকে রাখছিলেন ব্যাংকের সব টাকা খরচ করার পরেও সিঙ্গাপুর, মালয়েশিয়া, ভারত, চেন্নাই নেওয়ার পরও ডাক্তার কয় বাড়িতে নিয়ে কয়েকদিন ভালো মন্দ খাওয়াইয়া দেন। আমার বাবাজিরা, হকদারের হক নষ্ট করলে আমার আল্লাহ কেমনে বিচার করে। ক্যান্সার রোগ ধরা পইরা যখন চিকিৎসায় ব্যর্থ হইয়া গেছে, বাড়িতে আসার পরে দিন যায় রাত যায়, যাইতে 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 দেখা যায় ওই রোগীটা কঙ্কালের মতো হইয়া গেছে, ওই স্ত্রী কঙ্কালের মতো হইয়া গেছে। হঠাৎ একদিন দেখা যায় মসজিদের মাইকের মধ্যে অ্যালাউন্স শোনা যায়, অমুক পাড়ার অমুকের স্ত্রী অদ্য এতটার সময় ইন্তেকাল ফরমাইয়াছে। কথা বলে সবাই কয়, আরে মহিলাটা তো একবারে বয়স কম, আরে কয়দিন আগে না বিয়া করলো, অল্প বয়সে গেল গা। কিন্তু আমার ভাইয়েরা, হারাম টাকা খাওয়ার কারণে, হারাম সম্পদ গ্রহণ করার কারণে টাকাও গেল, জীবনও গেল, বয়সের কোনো ফ্যাক্টর নাই। আল্লাহ হারাম খোরদেরকে দুনিয়াতে যেমন ছাড় দিবে না, কবরের মধ্যে এদের কোনো রেহাই পাবে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এইরকম ভাবে দেখবেন কত বাবা ছেলের মোটর সাইকেল কিনা দেয় হারামের টাকা দিয়া, 5.5 লাখ টাকা দিয়া হুন্ডা কিনে দিছে। ওই ছেলে তো 5 টাকাও ইনকাম করে নাই, টাকার মর্ম বুঝবে কি? মোটর সাইকেল নিয়ে চলে গেছে কসবা, চলে গেছে কোম্পানিগঞ্জ, চলে গেছে মুরাদনগর, চলে গেছে ব্রাহ্মণবাড়িয়া সদর। কিন্তু আমাদের বাংলাদেশের রাস্তাঘাট সংকীর্ণ, আঁকা বাঁকা রাস্তা, ওভার স্পিড দেওয়ার কারণে মাথায় হেলমেট নাই, ড্রাইভিং লাইসেন্স নাই। ছেলে যখন মোটর সাইকেল ওভার স্পিড দিল, সামন দিকে একটা ডিস্ট্রিক্ট গাড়ি আসলো, মাইক্রোবাস আসলো, মাল বহনকারী একটা ট্রাক্টর টলি আইসা হালকা কইরা পাতলা যখন একটা বাড়ি মারে হুন্ডার মধ্যে, দেখা যায় সাইকেলটা দুই তিনটা উল্টে পল্টে খাইয়া ছেলের মস্তকটা রোডের নিচে চলে গেছে।
হাত একটা ভেঙে গেছে, মোটর সাইকেল ধুমড়ে মুচড়ে গেল, ফেস কাটিংটা পাক্কার গোসাই একদম খুলসিত হয়ে গেছে। পথচারীরা অ্যাক্সিডেন্ট কইয়া দইরা গেছে, কার ছেলে অ্যাক্সিডেন্ট করলো রে? লাশটা যখন রোডের উপর উঠানো হয়, কষ্ট হইতেছে, লাশটা যখন রোডের উপর উঠানো হয়, চেহারা ফেস কাটিং চিনা যায় না, কার ছেলে কান্নাতি, কার ছেলে কান্নাতি, চিনার কোনো কুদরত নাই। হঠাৎ করে দেখা যায় পিছনের পকেটে একটা মানি ব্যাগ, মানি ব্যাগটা বার করার পরে এখানে একটা পরিচয়পত্র আছে, পরিচয়পত্রের মধ্যে তার নাম, ঠিকানা, নিচে একটা মোবাইল নাম্বার। পথচারীরা ওই নাম্বারে যখন ডায়াল করছে, হঠাৎ করে ডায়াল করে রিংটোনের শব্দ হচ্ছে, দেখা যায় ছেলের মা অথবা বাবা দুইজনের একজন রিসিভ করছে। রিসিভ করার পরে ওই পথচারীরা ডাক দিয়া কয়, এই নামের ছেলেটা আপনাদের কি হয়? মা বাবার দুইজনের কোনো একজন রিসিভ করলে কয় আমাদের ছেলে। কি কয়? তখন পথচারীরা ডাক দিয়া কয়, মা মা, আর কারে জাদু কইয়া ডাকবা গো মা? বাবা রে, ও বাবা, আর কারে মানিক কইয়া ডাকবা? তখন বলে কি হয়েছে? পথচারীরা তখন সংবাদ দিয়া কয়, অমুক জায়গায় অমুক কানে আপনার ছেলে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়েছে। এমন সংবাদ আসেনি? ওই বাবা তো রঙিন স্বপ্ন দেখছিল যে আমার ছেলে আমারে দাফন করব, আমার ছেলে আমারে কাফন দাফন করাইব। কিন্তু এটা একেবারে ভুল ধারণা। সন্তানের কাঁধেই পিতার লাশ বহন করা হয় না। কিছু কিছু মুহূর্তে এমন সিচুয়েশন আসে, পিতার কাঁধেও সন্তানের লাশ বহন করতে হয়। ঠিক কিনা বলেন? হারাম খাইয়া লাভ কি? হারাম খাইয়া লাভ কি? 5.5 লাখ টাকার হুন্ডা গেল, এটা তো বড় কথা নয়। এমন সম্পদ হারাইলাম, নিজের কলিজার টুকরা সন্তানটা, উসিলা মোটর সাইকেল, উসিলা হারামের টাকা, কিন্তু ছেলের জীবনটা তো একেবারে চলে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এ নবীর প্রেমিকেরা, এই জন্য ইমানি জিন্দেগি একদিনও অনেক দামি, আর মুনাফিকি জিন্দেগি, হারামখোরের জিন্দেগি 100 বৎসরেরও কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? তাইলে বলুন আমার বাবাজিরা, আমরা ইমানি জিন্দেগি চাই কি চাই না? বলুন আমরা কবরে শান্তি চাই কি চাই না?
এ নবীর প্রেমিকেরা, কবরে যদি শান্তি পেতে হয়, কবরে যদি শান্তি পেতে হয়, তাইলে ঈমান আকীদাটাকে মজবুত করতে হবে। কবরের মধ্যে যদি শান্তি পেতে হয়, হারাম খাওয়া ছেড়ে দিতে হবে, পরনিন্দা ছেড়ে দিতে হবে, সুখ শান্তির দিকে পরোয়া না করে ইমানি জিন্দিগির দিকে ফলো করতে হবে, ইমানি জিন্দিগি কাটাইতে হবে, নবী রাসূলের জিন্দিগি অনুসরণ করতে হবে। ঠিক না বেঠিক? আল্লাহর নবীদের জীবনী পড়ে দেখবেন, সাহাবায়ে কেরামের জীবনী পড়ে দেখবেন, আউলিয়া কেরামের জীবনী পড়ে দেখবেন, তাদের জীবন এবং কর্মটা কেমন ছিল, আর বর্তমান জামানায় আমাদের জীবন এবং কর্মটা কোনভাবে আমরা পরিচালিত করছি একটু জাস্টিফাই করলে দেখবেন আমরা হেলায় হেলায় জিন্দিগিটা কাটাচ্ছি। কিন্তু ভাইয়ার আমার, হেলায় হেলায় জিন্দিগি কাটাইলে ইহকাল হয়তো কাটাতে পারবো, আখেরাতে আমাদের উপায় হবে কি? আখেরাতে উপায় হবে কি? কারণ এই আখেরাতের জিন্দেগিতে কেউ কারো নয়। দুনিয়াতে ভালোবাসার মানুষের অভাব নাই, বন্ধু বান্ধবের অভাব নাই। এরই মধ্যে আমি দেখছি এই দুনিয়াতে সবচেয়ে বেশি গভীর ভালোবাসা, মধুর ভালোবাসা হয় স্বামী এবং স্ত্রীর মধ্যে। কথা বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রীর ভালোবাসার মতো পবিত্র ভালোবাসা আছে বলে আমার মনে হয় না এই পৃথিবীতে, এত গভীর ভালোবাসা। এটা কিভাবে দেখেন? কষ্ট হচ্ছে আপনাদের? আমি বিনয় করে বলছি, আগেও বলছি, আলোচনার ফাঁকে কথা বললে মনোযোগ নষ্ট হয়, কারণ ফাঁকা জায়গাগুলো পূরণ না করলে পিছনে অনেক ভাই আসবে, কারণ এটা বুগিরের মাহফিল, এটা দরবারের মাহফিল। এখানে আমরা একজনে যদি অনেক জায়গা ফাঁকা রেখে বসি, বাকি ভাইরা বসবে কোথায়? আমরা যদি মুসলমান একে অপরের ভাই, আমরা তো নিজ দায়িত্বে সামনের জায়গা পূরণ কইরা পিছনের ভাইদের বসার একটা সুযোগ করে দেব। এটা আমাদের দায়িত্ব, ইমানি দায়িত্ব। তাহলে দেখি তো একটু, আমি আর বলবো না, আপনাদের মর্জি, একটু সামনে আগাইয়া বসলে কি হয় এমন, যেহেতু আমরা বসছি এক নবীর বাগানে, একটু সামনের জায়গাটা পূরণ করে বসলে পিছনের ভাইগুলো আমাদের বসার একটু সুযোগ পায়। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
দয়াল নবী নূরের।